জি আপা আমি আপা অন্যদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পড়ে দেখছি ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1978 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনামরীতে আমি সুনামির থানার সচিব সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদের আপনার কাছে নিয়ে গেছিল আচ্ছা আচ্ছা তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি এসিড ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্স এর সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি পার আমরা প্রায় গত ইলেকশনের আগে এই ইলেকশন আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি

সাথে কথা বললে তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহির জাহির চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এম আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এম তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি আচ্ছা আপা এই ইনুশাদ এই আমাদের কিছু একটা বড় কারণ হচ্ছে যে তার যে দুর্নীতি জি আপা মানি লন্ডারিং জি জি আপা ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবারদের অর্থ আত্মসাৎ করা জি আবার লেবার লিজারদের ঘুষ দেওয়া জি আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে ওরা যাতে না হতে পারে সেটি সে পাঁচ তারিখে আগায় নিয়ে আর পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি এ করার জন্য যে

ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যারা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাও আমি দেখলাম যে এখন যদি

prime minister সই করে পদত্যাগ করে না সারা মাসের চিঠিও কেউ দেখাতে পারছে না তার কিছুতো গণভবনে রেখে আসছিলাম জি আপা গণভবন আগুন দিয়েছে পড়ে দিয়েছে লুটপাট হয়ে গেছে ওগুলো সব চলে গেছে সবকিছু আপা এলোমেলো করে ফেলছে তারা সবকিছু নষ্ট করে ফেলছে এত সুন্দর করে দেশটাকে উন্নত করে

জি அப்பா ওই বাচ্চাগুলিকে কিভাবে নিপরে দিয়ে তাদের কি অপমান করে স্কুল শিক্ষককে গাছে সাথে বেঁধে রাখে জি அப்பா আমরা এটা লেখছি அப்பா এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সেই হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলি আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের সাথে মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডর সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাইডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব

মেরে লাশ করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে একটা গেছে তাকে মারা মারলো যে পরে সে তো মারা গেলো বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উঠবস কান ধরে উঠবস করানো

উনাকে মানে উনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পাবো না কিনা জানি না তবে উনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে উনাকে বোঝাবো যে উনি উনি একজন সুদখোর লিগ্যাল সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তি দির নোবেল নোবেল পুরস্কার দা ওনাকে মানে ওনাকে যে যেই চেহারা ওনার যেই ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারোসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

না ওতো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার বেরডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু ওটা নিয়ে ব্যস্ত নারা সেজ ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স মাপ করায় জি শ্বশুর মশাই টুকুর আমি maaf করে দিলো না এখন বলে যে না আমি আমি ক্ষমতার অপব্যবহার করতে চাই না আমি আমার কেস লড়তে চাই করতে চাই সেই করতে চাই এখন এখন বলে কিন্তু আপনি আইশাই তো আপনার ই এটা করে নিলে প্রথম আইশাই উনি maaf করে নিলো নারিয়ে ক্ষমা করলাম মামা মানলী রঙ্গের মামলা জি আপা সব মামলা প্রত্যাহার করলো তারপরে গামিন ফোনের বিটিআরসি টাকা পায় প্রায় 1 2000 2000 কোটি টাকা জি আপা সেটাও মাপা আইলো আপা আপনি আপনার ইনএবসেন্সে দলের এখন দায়িত্বে বা দল কিভাবে দাঁড়াবে সেটা কোন সবার বিরুদ্ধে মামলা জি আপা আর বাকি সব জেলখানায় জি আপা নাই অনেকে তো আপা মানে কোনো অনেকের কোনো হুদিসি পাওয়া যাচ্ছে না অনেকের খুঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না গং করে ਦਿੱস না কার আপা আমিে গুম কইরিসে জি জি ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিও কোনো খবর পাচ্ছি না খবর করতে যে একদম নাই তো সব জেলে টকা দিচ্ছে যে না স্যার বাকি দিতে কি করছে বলতে বলতে না তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লা আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি কথা গিয়ে বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেহেতু আগস্ট মাসটা বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটি রামিয়াফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক এন্ড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ জি না যোগাযোগ আসাব আমি কালকে ওর সাথে দেখা করেছি এবং আমি আমি তো ওরা জানে আমি আমি এর আগেও আফা রোহিঙ্গা নিয়ে কিছু লয়ার কিছু লয়ার জোগাড় করে ভুলে গেছিল

সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখছাইতে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক

و و السلامعليكم